হরে কৃষ্ণা। সমস্ত ভিউয়ার্সদের আবারও এই চ্যানেলে আমার প্রীতি, অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুভ জগন্নাথের রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের কিছু অলৌকিক লীলা মহিমা শ্রবণ করার জন্য শ্রবণ আকাঙ্ক্ষী, শ্রবণ পিপাসু অনেক ভক্ত জগন্নাথ পুরী মন্দিরের কিছু অলৌকিক দিব্য ঐতিহাসিক ঘটনা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের উত্তর এবং জগন্নাথের প্রীতি এবং তার কৃপা লাভের জন্য এই জগন্নাথ রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলকে উপহার দিচ্ছি আজকে জগন্নাথ পুরী মন্দিরের কিছু অলৌকিক লীলা মহিমা। আশা করি আপনারা শ্রবণ করে জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করে অনেক আনন্দ লাভ করতে পারবেন। তাই আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ভক্তি সহকারে, মনোযোগ সহকারে ঘটনাগুলো শ্রবণ করবেন এবং ভালো লাগলে আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবেন না, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন এবং কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচের কমেন্ট বক্সে প্রশ্ন বা মন্তব্য করবেন। আর যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান শ্রীমদ্ ভগবদ্ গীতার শিক্ষা এবং পারমার্থিক জীবন অগ্রগতি লাভ করতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, গ্রুপে যুক্ত হবেন এবং সরাসরিভাবে নিয়মিতভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারবেন। হরে কৃষ্ণ। এখানে একটি সুন্দর অলৌকিক ঘটনার কথা প্রশ্ন করেছেন এক শ্রোতা বন্ধু। এই জগন্নাথ মন্দিরে যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন, কিন্তু যারা যাননি তারা জানেন না যে পুরী জগন্নাথ মন্দিরের যে চারদিকে বিশাল প্রাচীর আছে না, দেওয়াল, সেই দেওয়ালের মাঝখানে সুউচ্চ জগন্নাথ দেবের মন্দির। কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার চারটি প্রধান দ্বার আছে, প্রধান গেট। চারটি গেট কেন? এই সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো তার আগে বলবো চারটি গেটের নাম কি।
সবচাইতে শ্রেষ্ঠ গেট যাকে বলা হয় সিংহদ্বার, এই সিংহদ্বার দিয়ে প্রবেশ কারা করেন এবং এই সিংহদ্বারের প্রবেশের নিয়ম কি? অনেকে জগন্নাথপুরী মন্দিরে দর্শন করতে যান, কিন্তু ধুমধাম করে আপনারা কেউ অশ্বদ্বার দিয়ে যান, কেউ ব্যাঘ্রদ্বার দিয়ে যান। অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার, সিংহদ্বার, এই চারটি দ্বার আছে। তো চারটি যে বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি বর্ণের জন্য চারটি দ্বার। সবাই একটি দ্বার দিয়ে প্রবেশ করা উচিত নয়। তবে সাধারণত নিয়ম অনুসারে বর্তমান আমরা দেখি একটি দ্বারই সমস্ত জনসাধারণের জন্য প্রবেশদ্বার হিসেবে অ্যালাউ করা হয়েছে, যেখানে অনেক রেস্ট্রিকশন, মোবাইল জমা দিতে হয়, অনেক কিছু চেক করে, একটি দ্বারই এখন খোলা আছে। কিন্তু আগের দিনে আমরা যখন গিয়েছি আমরা দেখেছি চারটি দ্বার দিয়ে চার ধরনের ভক্তরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন উনি সিংহদ্বার দিয়ে প্রবেশ করতেন। সিংহদ্বার কোনটা? আর এই সিংহদ্বারে প্রবেশ করার নিয়ম আছে। জগন্নাথ মন্দিরে প্রবেশ করার সময় চৈতন্য মহাপ্রভু দেখবেন অনেকগুলো সিঁড়ি আছে, তো ওখানে 22 নম্বর যে সিঁড়ি, সেখানে চৈতন্য মহাপ্রভু উনি চরণ ধুয়ে উনি মন্দিরে প্রবেশ করতেন। এবং তার আগে আছে নৃসিংহ মন্দির, নৃসিংহদেবের কাছে চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করতেন। তো ওইখানে জগন্নাথ মন্দির প্রবেশের আগে একটি শিলা আছে, ওটাকে বলা হয় যমশিলা। সেই যমশিলাকে যদি কেউ মানে তাকে তার উপরে পা রেখে কেউ জগন্নাথ মন্দিরে প্রবেশ করে জগন্নাথকে দর্শন করেন, তাই শাস্ত্রে বলা হয়েছে তার বিগত জীবনের বর্তমান জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে যদি ওই যমশিলার উপরে পা রেখে কেউ জগন্নাথ মন্দিরে প্রবেশ করে। প্রবেশের সময় তার সমস্ত পাপ ওখানে শেষ হয়ে যাবে। কিন্তু ফেরার সময় যদি ভুল করে সেই যমশিলার উপরে কেউ পা রাখে, যত পুণ্য সে অর্জন করেছে সমস্ত পুণ্য তার ক্ষয় হয়ে যাবে। এই জন্য এই চারটি দ্বারে প্রবেশ করার অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে। তো আমি সমস্ত নিয়ম যদি চারটি দ্বারের পরিচয় আমি দিলাম, তবে সিংহদ্বার সম্বন্ধে বললাম। সিংহদ্বারে প্রবেশ করে ওখানে দেখবেন বিরাট বিশাল একটা স্তম্ভ রয়েছে বা পিলারের মতো কালো, ওটা হচ্ছে সিংহদ্বার। ওখান দিয়ে চৈতন্য মহাপ্রভু এবং সমস্ত ভক্তবৃন্দ পূজারীরা এই সিংহদ্বার দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে জগন্নাথ দেবকে দর্শন করেন। এটা হচ্ছে সিংহদ্বারের পরিচয়। আর যারা ক্ষত্রিয় তারা অশ্বদ্বার দিয়ে প্রবেশ করেন।
আর বৈশ্য যারা রয়েছেন তারা কেউ ব্যাঘ্রদ্বারে প্রবেশ করেন, যারা শূদ্র আছেন তারা হস্তিদ্বার দিয়ে প্রবেশ করেন। তো মোটামুটি আমার বক্তব্য হচ্ছে এটা যে চারটি দ্বার রাখার উদ্দেশ্য হচ্ছে চারটি বর্ণের মানুষের প্রবেশের সুবিধার জন্য এই নিয়ম জগন্নাথপুরীতে করা হয়েছে। এই জন্য মন্দিরে চারটি দ্বার রয়েছে। আরেকটি সুন্দর প্রশ্ন করেছেন যে জগন্নাথের শ্বশুরকে। আপনারা দেখবেন যে পুরী মন্দিরের পাশে বিশাল মহাসমুদ্র, তাই না? এই সমুদ্র যখন মন্থন হচ্ছিল, ভাগবতে বর্ণনা রয়েছে যে দেবতা এবং দানবদের মধ্যে বিশাল সংঘর্ষ, কলহ শুরু হয়। তখন ভগবান বিষ্ণু এসে বললেন, ঠিক আছে, তোমরা সমুদ্র মন্থন করবে, মন্থন করে সমুদ্র থেকে যে অমৃত উত্থিত হবে সেই অমৃত আমি তোমাদেরকে ভাগ করে দেব। সে অমৃত উত্থিত হওয়ার আগেই সমুদ্র থেকে বিষ নির্গত হচ্ছিল, আর সমস্ত জগৎবাসী ত্রাহি ত্রাহি করছিলেন বাঁচার জন্য। তখন ভগবান শিবকে আদেশ করলেন যে তুমি কণ্ঠে এই বিষ ধারণ করে সমস্ত জগৎবাসীর প্রাণ রক্ষা করো। এই কারণে শিব তার কণ্ঠে এই বিষ ধারণ করলেন। তাই শিবের নাম হলো নীলকণ্ঠ, নীলকণ্ঠেশ্বর মহাদেব। এইভাবে বিষ নির্গত হলো, বিষ উত্থিত হলো, তারপর বিভিন্ন হস্তি, ঘোড়া, স্বর্ণ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রত্ন সমুদ্র থেকে উত্থিত হচ্ছিল এবং সমুদ্র থেকে লক্ষ্মী দেবী উত্থিত হয়েছিল। সেই লক্ষ্মী দেবীকে জগন্নাথ বিবাহ করেছিলেন। যেহেতু সমুদ্র থেকে লক্ষ্মী দেবীর জন্ম হলো, তাই সমুদ্র হলো লক্ষ্মী দেবীর পিতা। অতএব জগন্নাথের শ্বশুরমশাই হলেন কে? সমুদ্র। তো এই জগন্নাথ যখন মন্দিরে বিশ্রাম করতেন, সমুদ্রে বিশাল গর্জন হতো, জগন্নাথের নিদ্রা ভঙ্গ হতো। তখন জগন্নাথ চিন্তা করলেন এই সমুদ্রের গর্জন গর্জন কীভাবে বন্ধ করা যায়। তখন তিনি তার ভক্ত হনুমানকে আদেশ দিলেন, হনুমান, তুমি এই মন্দিরের দক্ষিণ দিকে সবসময় পাহারা দেবে। যদি সমুদ্র কখনো গর্জন করে, তোমার গদা দিয়ে একদম তা প্রতিহত করবে।
আপনারা এখনও দেখবেন অশ্বদ্বারের পাশে হনুমান এখনও সেখানে বিশাল প্রকাণ্ড হনুমান এইভাবে কান পেতে দাঁড়িয়ে আছে। যদি সমুদ্রের আওয়াজ কখনো মন্দিরে প্রবেশ করে, তিনি গদা নিয়ে সমুদ্রকে প্রতিহত করবেন। সেই হনুমানের নাম হচ্ছে কান পাতা হনুমান। এই জন্য জগন্নাথের শ্বশুর এমনভাবে তিনি থাকেন, জগন্নাথপুরীর যে সমুদ্রের যে গর্জন এখন পর্যন্ত মন্দিরে প্রবেশ করে না, কেননা তার জামাইয়ের যাতে কোনো রকম নিদ্রা ভঙ্গ না হয়। আর হনুমান সবসময় এই সেবায় রত রয়েছেন, কান পেতে আছেন, যদি আওয়াজ আসে। সেই জন্য হনুমানের নাম হলো কান পাতা হনুমান। কত সুন্দর লীলা। আর আপনারা দেখবেন জগন্নাথ মন্দিরের উপরে প্রতিদিন কিন্তু অনেক রং বেরঙের লাল হলুদ রঙের পতাকা উপরে বাঁধা হয়। যারা দেখেননি খুব ভালো লাগবে। যারা প্রতিদিন পতাকা বাঁধে ওনাদের বংশের সবার সেবা হচ্ছে শুধু পতাকা বাঁধা। একদম খুব দ্রুত গতিতে তারা কিভাবে মন্দিরের একদম যেখানে নীলচক্র আছে, নীলচক্রের উপরে গিয়ে দাঁড়িয়ে থাকে। আমাদের নিচ থেকে যারা আমরা দর্শন করি আমাদের ভয়ে পা শিরশির শিরশির করে। তো এত পতাকা প্রতিদিন বাঁধা হয় কেন? অনেকে পতাকা বাঁধা দর্শন করলে অনেক ফল লাভ করতে পারেন। পতাকা বাঁধার পরে সেখানে আরতি করা হয়। যারা পতাকা বাঁধার জন্য দান করেন তাদের অনেক মঙ্গল হয়। এই পতাকা বিশাল বিশাল পরিমাণের পতাকা যখন বাঁধা হয় দেখা যায় ছোট্ট ছোট্ট। এই পতাকা বাঁধার উদ্দেশ্য হচ্ছে জগন্নাথপুরীর মন্দিরের যে উপরে যে নীলচক্র, নীলচক্র হচ্ছেন ভগবান থেকে অভিন্ন। এই নীলচক্র হচ্ছে সুদর্শন চক্র, ভগবানের হাতে ছিলেন ইনি। কিন্তু জগন্নাথ সুদর্শন চক্রের প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি তাকে অভিশাপ দিলেন, তিনি তার হাতে আর থাকবেন না। তিনি তাকে অভিশাপ দিলেন, তুমি স্তম্ভ হয়ে যাও। স্তম্ভরূপে তিনি জগন্নাথের পাশে আছে, দেখবেন একটা কাঠের স্তম্ভের মতো, ওটা হচ্ছে সুদর্শন চক্র। ওই দিন থেকে সুদর্শন চক্র আর জগন্নাথের হাতে বিরাজ করেন না। তখন সুদর্শন তাকে অনেক অনুরোধ করার পরে জগন্নাথ বললেন, ঠিক আছে, তাহলে তুমি স্তম্ভরূপে আমার পাশে থাকবে।
আর আমার মন্দিরের চূড়ায় তুমি নীলচক্র রূপে শোভা পাবে। যারাই তোমাকে দর্শন করবে তারাই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। তো কেউ যদি উপর থেকেই নীলচক্র কোনোরকম দর্শন না করতে পারেন, তো কোন জায়গাটি নীলচক্র রয়েছে সেটাকে মানে অনুমান করার জন্য ওখানে বিভিন্ন প্রকার পতাকা বাঁধা হয়, যাতে কেউ পতাকা দর্শন করে বুঝতে পারেন এখানে নীলচক্র রয়েছে, জগন্নাথের মন্দির। তো দূর থেকে প্রণাম করলেই, দর্শন করলেই জগন্নাথ দেবের দর্শনের ফল তারা লাভ করতে পারবেন এবং কোটি কোটি জন্মের পাপ থেকে তারা মুক্ত হয়ে যাবেন। এই জন্য প্রতিদিন জগন্নাথ মন্দিরের উপরে এই যে বিজয় ধ্বজা, আপনারা দেখবেন যে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুনের রথের উপর একটি হনুমান চিহ্নিত পতাকা ছিল, এটা নির্দেশ করেছিল যে হনুমান এই পতাকার উপর বিরাজ করছেন, রথের উপর বিরাজ করছেন, অতএব অর্জুনের পাণ্ডবদের জয় সুনিশ্চিত। অতএব যেখানে ভগবান রয়েছেন সেখানে বিজয়, শ্রী, বিভূতি সব কিছু বর্তমান থাকে। সেই জন্য ভগবানের মন্দিরের উপর বিজয় ধ্বজা সেটা সবসময় রাখা হয়। আপনারা দেখবেন যে জগন্নাথ মন্দিরে কিন্তু সবাই প্রবেশ করতে পারে না। তাই একজন প্রশ্ন করেছেন যে পতিত পাবন জগন্নাথকে, পতিত পাবন, পতিত মানে যারা অত্যন্ত অধম নিচু তারা হচ্ছে পতিত। পাবন মানে কি? উদ্ধারকারী, যিনি পতিতদের উদ্ধার করেন তাকে বলা হয় পতিত পাবন জগন্নাথ। তো জগন্নাথ মন্দিরের একটি নিয়ম আছে, যারা নিচু জাতি, শূদ্র বা চণ্ডাল বা ম্লেচ্ছ, যবন, অহিন্দু, তাদেরকে মন্দিরে প্রবেশ করা নিষেধ, তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু জগন্নাথ তো তিনি জগতের নাথ, তাই তিনি হচ্ছেন পতিত পাবন। তাই দেখবেন জগন্নাথ মন্দিরে সিংহদ্বারে প্রবেশের সময় ডান দিকে জগন্নাথের বিগ্রহ, শুধু জগন্নাথ আছেন। দেখবেন অনেক দূর থেকে, রাস্তা থেকে, গেটের ভিতরে প্রবেশ না করলে রাস্তা থেকে দাঁড়িয়েও কিন্তু আপনি এই পতিত পাবন জগন্নাথকে দর্শন করতে পারবেন। যারাই এই পতিত পাবন জগন্নাথকে দর্শন করেন তারাই উদ্ধার হয়ে যাবেন। দেখুন কলিযুগে ভগবান কত কৃপালু। জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে না দিলেও, এই জগন্নাথপুরীর রথযাত্রার সময় না যেতে পারলেও, রথের দড়ি স্পর্শ না করতে পারলেও, বছরের যে কোনো সময় গিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করার অধিকার না থাকলেও মন্দিরের বাইরে থেকে যে পতিত পাবন জগন্নাথকে দর্শন করে যদি প্রার্থনা করা হয়, জগন্নাথ তার সমস্ত পাপ থেকে তিনি মুক্ত করে তাকে কৃপা আশীর্বাদ করেন।
তো জগন্নাথ পুরী ধামের অনেক অলৌকিক লীলা রয়েছে। ওখানে দেখবেন যে প্রতিদিন জগন্নাথকে সকালবেলা যেরকম আমরা টুথব্রাশে টুথপেস্ট নিয়ে ব্রাশ করি, তো জগন্নাথকে এরকম ব্রাশ করার জন্য কী দেওয়া হয়? দাঁতন দেওয়া হয়, দাঁতন। তো তিনটি ডাল, গাছের ডাল প্রতিদিন পূজারীরা জগন্নাথকে নিবেদন করেন। তো চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে ছিলেন, তো ওনার একজন প্রিয় ভক্ত নামাচার্য হরিদাস ঠাকুর, তিনি যেহেতু যবনকুলে আবির্ভূত হয়েছিলেন, তাই তিনি মন্দিরের ভিতরে প্রবেশ করা তো দূরের কথা, মন্দিরের সামনে দিয়ে তিনি গমনাগমন করতেন না। তিনি এতই দৈন্য ছিলেন, তিনি ভাবতেন যে আমার গায়ের স্পর্শে যদি জগন্নাথ মন্দিরে যারা প্রবেশ করবেন তাদের সঙ্গে আমার গায়ের স্পর্শ হয়, তারা অপবিত্র হয়ে যেতে পারেন, এই কারণে আমার অপরাধ হতে পারে। তাই তিনি মন্দিরের যে উপরের যে মন্দিরের যে ছায়া পর্যন্ত তিনি মানে লঙ্ঘন করতেন। অনেক দূর দূর দিয়ে মানে বালির যে মানে বালুকাময় যে রাস্তা, মানে সমুদ্রের তীর, এখন তো সমস্ত শহর হয়ে গেছে, তখন সমুদ্রের তীর দিয়ে অত্যন্ত তপ্ত বালুর ভিতর দিয়ে আপনার হরিদাস ঠাকুর তিনি যেতেন, তার দূর থেকে চক্রকে প্রণাম করতেন। কিন্তু চৈতন্য মহাপ্রভু তো সাক্ষাৎ জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তিনি প্রতিদিন জগন্নাথকে দর্শন করতেন সকালে, এবং দর্শন করে জগন্নাথের মহাপ্রসাদ এনে তিনি হরিদাস ঠাকুরকে দর্শন দিতে যেতেন আর জগন্নাথের প্রসাদ দিতেন। তো হরিদাস ঠাকুর উনি একান্তে বসে হরিনাম জপ করতেন, 3 লক্ষ নাম জপ করতেন। তো একদিন চৈতন্য মহাপ্রভু এই জগন্নাথের যে দাঁতন, টুথব্রাশ, সেই একটি দাঁতনকে তিনি হাতে করে নিয়ে গেলেন এবং হরিদাস ঠাকুর যেখানে হরিনাম করতেন সেখানে তিনি রোপণ করে দিলেন। আর সেখান থেকে একটি গাছ হলো, সেই গাছটি হচ্ছে একটি বকুল গাছ। তো হরিদাস ঠাকুর যেহেতু হরিনাম জপ করতেন, সেই বকুল গাছটি তিনি সিদ্ধি লাভ করলেন। তাই সেই বকুল গাছের নাম হলো সিদ্ধ বকুল। এক সময় রথযাত্রার আগে পুরীর রাজা আদেশ দিলেন যে এইখানে যে একটা বিশাল বকুল বৃক্ষ রয়েছে, এটাকে কেটে জগন্নাথের রথের চাকা তৈরি করা হোক। তো সমস্ত ভক্তবৃন্দরা আপত্তি করলেন যে চৈতন্য মহাপ্রভু নিজেই গাছটি রোপণ করেছেন, আর হরিদাস ঠাকুরের মতন মহান বৈষ্ণব এখানে হরিনাম জপ করেন, রাজা এইভাবে আদেশ দিলেন, কি হবে কি হবে? তো রাজার আদেশ তো কেউ লঙ্ঘন করতে পারবে না। তো যখন বিভিন্ন ব্যক্তিরা কুঠার নিয়ে সেই বৃক্ষকে কাটার জন্য মনস্থ করেছেন। তো গিয়ে দেখে ভেতরে, সেই বৃক্ষের ভেতরে কোনো রকম কোনো বৃক্ষের যে কাঠ কিছু নেই, কাঠ শূন্য, শুধু গাছের যে ছাল, ছালের উপরে বৃক্ষটি দাঁড়িয়ে রয়েছে। এই অলৌকিক লীলা সকলে দর্শন করে বুঝতে পারলেন যে এই বকুল বৃক্ষটি কোনো সাধারণ বৃক্ষ নয়। হরিদাস ঠাকুরের প্রভাবে চৈতন্য মহাপ্রভুর স্পর্শে সেই বকুল বৃক্ষটি সিদ্ধ বকুলে পরিণত হয়েছে। তো চৈতন্য মহাপ্রভুকে ঘিরে জগন্নাথপুরীতে তিনি 18 বছর জগন্নাথের সঙ্গে তিনি লীলাবিলাস করেছেন। এই অপ্রাকৃত লীলা আপনারা আস্বাদন করবেন। এই জগন্নাথের সঙ্গে চৈতন্য মহাপ্রভুর যে অন্তরঙ্গ লীলা, চৈতন্য চরিতামৃতে সুন্দরভাবে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন। সেই বর্ণনা আপনারা শ্রবণ করুন, বিভিন্ন ভক্তদের মুখ থেকে এই অলৌকিক লীলা শ্রবণ করুন। আমি সংক্ষিপ্তভাবে এই ভক্তদের কয়টি প্রশ্নের উত্তর অলৌকিক লীলার মাধ্যমে বর্ণনা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও যদি কারো কোনো এরকম অলৌকিক লীলা শ্রবণ করার আগ্রহ থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব এই রথযাত্রা মহোৎসবের যে অবসরে আপনাদেরকে তা শেয়ার করার জন্য। সকলে জগন্নাথের এই রথযাত্রার যে আনন্দ উপভোগ করুন, জগন্নাথের কৃপা লাভ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।